হ্যালো।
হ্যালো, কেডা রে তুই?
আমি সাইমুন।
সাইমুন কেডা?
আমি কাম করি এই বাড়িতে।
তুই ফোন ধরছো কা? তোর মালিক কই?
ও মালিক, হে গেছে পার্কে ঘুরতে গেছে।
পার্কে গেছে? কার লগে পার্কে গেছে?
কে, হের জামাইর লগে।
হেত বেড়া, হের জামাই দি আমি।
ও, ও, কাক্কা।
দেখ দি খোঁজ লইয়া কার লগে পার্কে গেছে, খবরটা আমার একটু জানা তো।
আচ্ছা কাক্কা, আচ্ছা, আচ্ছা, জানাইতেছি, আচ্ছা। ছি, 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 আমার মালিক এত খারাপ, ম্যাডামের এত ভালো বুঝতাম। হে হেয়ার স্বামী থুই আরেকবার লগে পার্কে আইছে। যাক, কাক্কার খবরটা দি। কাক্কা।
ক।
কাম তো হারছে।
কি হইছে?
ছি, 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 কাক্কা, কি কাম কাজ যে করতে আছে পার্কে বইয়া, এ আমি মুখে কইতে পারবো না কাক্কা, লজ্জা লাগে। একজনার কান্দে একজন হাত দিয়া গলা ধরিয়া কেমন ঢলে ঢালে কি করে, ছি, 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 কাক্কা।
মারিয়ালা।
কাক্কা, মারিয়া তো হালাইতে পারি, কিন্তু টাকা লাগবে।
কয়টা লাগবে?
কাক্কা, কম বাজেটের কাম তো করি না, তারপরেও আপনার সাথে পরিচয় হইয়া গেছে। দিয়েন, জোড়া মার্ডার তো, 25 25, 50 কোটি দিয়েন।
150 টাকা পাবি।
আচ্ছা, ডান।
কাজটা কর, করে তারপর আমার হুনিস।
আচ্ছা কাক্কা, আপনি খালি 5টা মিনিট ওয়েট করেন, আমি কাজ সাইরে ফোন দিতে আছি। কাক্কা, মারিয়ে দিছি।
বাহ, ভালো কাজ করছো।
কাক্কা, এখন এই অগো বডি কি করবো?
লুচ্চা দুইটারে আমার ঘরের পিছে বেড় আছে, বেড়টার পানি উঠে ইচ্ছা, মাটি খুদ দেয়া, তারপরে মাটি দিয়ে দে, তারপরে উপরে পানি দিয়ে দে আবার।
কাক্কা, কিন্তু আপনার ঘরের পিছে তো কোনো বেড় নাই।
ঘরের পিছে একটা হাইওয়ে রাস্তা।
কি কও, ব্যান নাই? আমি এইবার আওয়ার সময় ঘরের পিছে একটা বের কাটতে দিলাম, নতুন বের।
কোনো বেড় নাই তো, আমি এক মাস ধরে কাম করি আপনার বাড়িতে।
কি কও, ঘরের পিছে ব্যান নাই, ঘরের পিছে রাস্তা? ভাই, এটা দি রং নাম্বার।
কি কন? রং নাম্বার? এই এ ভাই, ভাই, কাকা, কাকা, হ্যালো, হ্যালো, পুলিশ।